নমস্কার গল্পের তরীতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্পের তরিতে আজ আপনাদের মুখোপাধ্যায় ওরফে বনফুলের লেখা গল্প তিলোত্তমা সকলেরই জীবনে মাঝে মাঝে এমন একটি নাটকীয় মুহূর্ত আসিয়া উপস্থিত হয়েছে। সমস্ত হিসাব সমস্ত আয়োজন হঠাৎ নিমেষে পদলাইয়া যায় উত্তর বাহিনী নদী স্রোত সহসা দক্ষিণ বাহিনী হইয়া পড়ে তুঙ্গ পর্বত অপসাৎ গভীর গহবরে পরিণত হয় সাধারণ মানুষের জীবনেই এইসব হয় ইহার জন্য রাম বা রাবণ হইবার প্রয়োজন নাই নকুল নন্দী সাধারণ লোক তাহার পুত্র গোকুলও অসাধারণ কিছু নহে আর পাঁচজনের মতো সেও বিয়ে পাশ করিয়া এখানে ওখানে আড্ডা দিয়া তাস খেলিয়া শখের থিয়েটারে অভিনয় করিয়া রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামাইয়া অর্থাৎ এক কথায় ভ্যারেন্ডা ভাজিয়া জীবন জীবনযাপন করিতেছিল আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে গোকুলেরও তেমনি আসিতে লাগিল বিবাহের বাজারে গোকুল সুপাত্র শহরের উপর এখানে তিতল বাড়ি পিতার তেজারতি ব্যবসা মাতুরালয়ের বিষয় সম্পত্তি যাহা আছে তাহাতে কোনো কালে গোকুলকে উদারণের জন্য চাকুরির উপর নির্ভর করিতে হইবে না ভগবান তাহাকে যাহা দিয়াছেন তাহাতে স্বচ্ছন্দে সে সারা জীবন শখের থিয়েটারে রিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হইয়া নাট্য শিল্পের উৎকর্ষ বিধান করিতে পারে বিবাহের সম্বন্ধ আসিতে লাগিল পিতা নকুল নন্দী অভিজ্ঞল কুষ্টি বংশ পাত্রীর রূপ পনের পরিমাণ সমস্ত দিক বিচার করিয়া নন্দী মহাশয় যে পাত্রীটিকে মনোনীত করিলেন তাহার ডাক নাম তিলু ভালো নাম তিলোত্তমা নন্দী মহাশয় শেখে নিল সুতরাং পুত্রকে না পাঠাইয়া নিজেই কন্যা দেখিতে গেলেন এবং পছন্দ করিয়া আসিলেন নাম শুনিয়া গোকুল মুগ্ধ হইয়া গেল মনে মনে সে যে ছবিটি আঁকিতে লাগিল কাব্যের তিলোত্তমা তাহার কাছে কিছুই নয় দৃষ্টির সময় কিন্তু সে ঘাপড়াইয়া গেল ছিলোত্তমায় বটে তিলের মতোই কুচকুচে কালো এবং গোল ছোট ছোট চোখে ভীরু শঙ্কিত দৃষ্টি উলুধ্বনি শঙ্খধ্বনি ধ্বনি কোলাহল ধ্বনি পরিবেশ ধ্বনি নানা রূপ ধ্বনির মধ্যে ইহারি পানি পীড়ন তাহাকে করিতে হইল উপায় নাই কিন্তু ঘাবড়াইয়া গেল পিতা নকুল নন্দীও ঘাবড়াইয়া গেলেন তিনি বেআইটিকে যেরূপ সোজা লোক মনে করিয়াছিলেন দেখিলেন আসলে তিনি মোটেই সেরূপ সোজা নহেন লোকটা হাত কচলাইয়া ক্রমাগত হেহে হেহে করিয়া চলিয়াছে অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করে নাই নকদ পাঁচশো টাকা পণ কম দিয়াছে বলিতেছে এখন সব জুটাইতে পারা গেল না বাকি টাকা পরে পরিশোধ করিয়া দিব দানপত্র যাহা দিয়াছে অত্যন্ত খেলো চেলির রঙ উঠিয়া যাইতেছে রিস্ট ওয়াচও নাই কলিকাতায় নাকি অর্ডার দেওয়া হইয়াছে এখনো আসিয়া পৌঁছায় নাই আঙ্কিটা শোনার কিনা কে জানে দেখিতে তো পিতলের মতো তিনি শেষে একটা ধরিবাজের সহিত কুটুম্বিতা করিয়া বসিলেন নাকি তখন তিনি যাহা যাহা করিয়াছিলেন লোকটা তাহাতেই রাজি হইয়া হাত কচলাইতে কচলাইতে ঘাড় নাড়িয়াছিল দাবি অবশ্য তিনি একটু বেশি করিয়াছিলেন কিন্তু বেশি টাকা না পাইলে ওই কুৎসিদ হাঁদামুখো মোটা মেয়েকে রূপে বরণ করিয়া লইবেন বা কেন তিনি সব জিনিসের একটা হিসেব আছে তো কিন্তু একই কাণ্ড ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহার কে প্রত্যাশা করিয়াছিল বাড়িতেও যৎপরণাস্তিক গাল খাইতে হইল গোকুলের মা উচ্চকণ্ঠে এই কথাই বারবার বিকশিত করিতে লাগিলেন যে নকুলের ভীমরতি ধরিয়াছে তাহা না হইলে কেহ সজ্ঞানের নিজ পুত্রের জন্য ওই পেতনিকে বউ করিয়া নিতে পারে ছি ছি নকুল মিথ্যা কথা বলিয়া রেহাই পাইলেন ও মে আমাকে দেখায়নি আমি মেয়ে দেখেছিলাম তার টক টকের রং এক পিট চুল দিব্যি চোখ মুখ গোল গোল গরম চোর চোর জোর চোর ধরিবাচ বেটা ছেলেরা আমি আবার বিয়ে দেব সকলে ইহাতে সাই দিল কি গোকুল পর্যন্ত তিলোত্তমার সহিত আলাপ হইল বইকি কি একটা জিনিস কক লক্ষ্য না করিয়া পারিল না তিলু ভারী ভালো মানুষ মুক্তকে সে বেগুনের মতো তাহার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো লাজুক খুব অনেক সাধ্য সাধনা করিয়া তবে তাহার সহিত আলাপ করিতে হইয়াছে আলাপ করিয়া সে অবাক হইয়া গিয়াছে তাহার বাবাকে সকলে মিলিয়া যে এত গালাগালি দিল তাহাতে তার ভুকের মাত্র নাই সকালে সূর্য উঠিলে বা বর্ষাকালে বৃষ্টি না মিলে সে বিস্মিত বা বিচলিত হয় না এ ব্যাপারে হইল না বিবাহ ব্যাপারে এসব হইয়াই থাকে ইহাতে আশ্চর্য বা দুঃখিত হইবার কিছু নাই নকুল নন্দী তাহার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করিয়াছিলেন ইচ্ছা করিলে সে তাহার প্রতিবাদ করিতে পারিত কিন্তু সে করিল না সসংকোচে চুপ করিয়া রহিল গকুলকে স্বামী রূপে পাইয়া সে কৃতার্থ হইয়া গিয়াছে অকারণ বাদ প্রতিবাদের প্রয়োজন কি সে প্রতি মুহূর্তেই অনুভব করিতেছে সে গোকুলের অনুপযুক্ত অনধিকারী হইয়াও সে ভাগ্য বলে সুখ স্বর্গে প্রবেশ করিয়াছে কলহ কোলাহল তুলিয়া এ আনন্দলোক হইতে নির্বাসিত হইতে সে চায় না গোকুল বলিল বাবা মা বলছেন আবার আমার বিয়ে দেবেন চুপ করিয়া রহিল উত্তর দিচ্ছ না যে বেশ তো ইঁদুর ঘরে হয়তো অমন তোমার কষ্ট হবে না আমার না একটু চুপ করিয়া থাকিয়া পুনরাই বলিল হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করবো গোকুলের মনে হইল ইহা অভিমানের কথা কিছু বলিল না বছরখানে কাটিয়া গেল ইলুর সম্বন্ধে মোহমুক্ত হইবার পক্ষে এক বছর যথেষ্ট সময় না জানে লেখাপড়া না জানে গান বাজনা না জানে হাব ভাব না আছে রূপ না আছে গুণ গুণের মধ্যে একটি মহিষের মতো খাটিতে পারে কারি কারি বাসন মাজিয়া চলিয়াছে রাশি রাশি কাপড় কাচিয়া চলিয়াছে কোনো কিছুতে ভূক্ষেপ নাই মা তাহাকে রান্না করে ঢুকিতে দেন না সে বাহিরের কাজকর্ম লইয়াই থাকে এবং তাহাতে ডুবিয়া থাকে আকাশের চাঁদ উঠিল কিনা বকুল বনে পাপিয়া ডাকিল কিনা এসবের খোঁজ রাখা তাহার সাধ্যাতীত নাট্যশিল্পী কবি প্রকৃতি গোকুল দমিয়া গেল এবং অবশেষে হাল ছাড়িয়া দিল একটা চাকরানির সহিত কাহাতক আর প্রেম করা যায় না বাবা যদিও এখনো পেয়াই গোষ্ঠীর ওপর আছেন। কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেন নাই শত শতপ্রবৃত্ত হইয়া গোকুলের পক্ষেও মুখ কটিয়া সে প্রস্তাব করা শক্ত এমন সময় বিধাতা একদিন মুখ তুলিয়া চাহিলেন চন্দ্রগুপ্ত অভিনয় হইবে সেলুকাস ও অ্যান্টিকোনাস অভিনয় করিবার লোক পাওয়া গিয়াছে কিন্তু পোশাক পাওয়া যাইতেছে না গ্রিক পোশাক আনিবার জন্য গোকুল কলিকাতা যাইতেছিল স্টেশনে টিকিট করিতে গিয়া তাহার চোখে পড়িল একজন বিধবা প্রহরা ভিড়ের মধ্যে বড় বিপন্ন হইয়া পড়িয়াছেন নিজের পুটুলি ও কাপড় চোপড় সামলাইয়া তিনি কিছুতেই টিকিট করিয়া উঠিতে পারিতেছেন না লোকে চতুর্দিক হইতে ধাক্কাধাক্কি করিয়া তাহাকে কেবল পিছাইয়া দিতেছে গোকুল তাহাকে সাহায্য করিল টিকিট কিনিয়া দিল তিনিও কলিকাতা যাইতেছেন তাহার সহিত কোনো পুরুষ অভিভাবক নাই সুতরাং গোকুলকে সে ভারও লইতে হইল গোকুলের কামড়াতেই তিনি উঠিলেন গোকুল নিজের নানা রূপ অসুবিধা করিয়া এমনকি একজন প্যাসেঞ্জারের সহিত কলহ করিয়াও তাহার শয়নের ব্যবস্থা করিয়া দিল কামড়া ক্রমশ খালি হইয়া গেলে প্রৌঢ়া পুটুলি হইতে পান বাহির করিয়া গোকুলকে একটি দিলেন নিচেও একটি লইলেন তাহার পর চকচকে একটি রূপার কৌটো হইতে খানিকটা জর্দাও বাহির করিলেন গোকুল লইল না ছিল প্রৌঢ়া স্মিত মুখে নিজের মুখ বিপরে খানিকটা নিক্ষেপ করিয়া বলিলেন কপাল যখন পুড়ে গেল তখন একে একে সবই ছাড়িতে হলো সেটুকু কিন্তু এখনো ঝাড়তে পারিনি বাবা মুচকি হাসিয়া জানালা দিয়া মুখ বাড়াইয়া পিক ফেলিলেন আলাপ শুরু হইয়া গেল দীর্ঘ আলাপ হইল দীর্ঘ আলাপের পরে প্রৌঢ়া গোকুলের নারী নক্ষত্র সমস্ত জানিয়া লইলেন গোকুল মন খুলিয়া সমস্ত বলিয়া ফেলিল কিছুই গোপন করিল না করিতে পারিল না এমনকি পরিবার প্রয়োজন অনুভব করিল না অর্থাৎ গোকুল মুক্ত সব শুনিয়া গৌরা বলিলেন তুমি যে আবার বিয়ে করবে বলছো বাতি ঠিক হয়েছে কোথাও এখনো হয়নি আর একলি পান এবং আর একটু জর্দা মুখে দিয়া গৌরা বলিলেন দেখো বাবা তাহলে সব কথা তোমাকে খুলেই বলি আমার একটি মেয়ে আছে ওই মেয়েটি হওয়ার পরেই আমার কপাল পুড়ে গেল মনের মতো একটি পাত্র আমি খুঁজছি তুমি তো আমাদের পাল্টি ঘর তোমাকে বাড়ি পছন্দ হয়েছে আমার আমার মেয়েও কিছু নিন্দে নয় বলো যদি তাহলে গোকুল ইহা প্রত্যাশা করে নাই কি বলিবে ভাবিয়া পাইল না উষাকে আগে দেখো তুমি তোমার যদি পছন্দ হয় তাহলে আমতা আমতা করিয়া গোকুল বলিল আমার একটি স্ত্রী বর্তমান আছে সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারেন আমার কথার উপর কথা কইবে উষা তেমন মেয়েই সে নয় তাকে লেখাপড়া গান বাজনা সবই শিখিয়েছি কিন্তু আজকালকার মেয়েদের মতো অবাধ্য তাকে হতে দিইনি আর একটা স্ত্রী থাকলেই বা কী তাছাড়া তুমি যখন আবার বিয়ে করতে যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগই করবে ঠিক করেছো নিশ্চয় হ্যাঁ কি বলো তা তো ঠিকই তাহলে সে স্ত্রী থাকলেই বা কি আর না থাকলেই বা কি হ্যাঁ কি বলো তা তো ঠিকই ঊষা উষা নয় যেন দ্বিপ্রহর প্রখর রৌদ্রকিরণের প্রদীপ্ত স্বর্ণক্রান্তি তাহার সর্বাঙ্গে ঝলমল করিতেছে চোখে মুখে চলনে বলনে হাস্যে কটাকে বিদ্যুৎ সেতারে অমন গৌর সারঙ্গের আলাপ গোকুল আর কখনো শোনে নাই হাসির পর্দায় পর্দায় এমন গীতগিরি তাহার কল্পনা দিচ্ছিল গোকুল কুল হারাইল ইহার মাসখানেকের মধ্যে প্রায় সব ঠিক হইয়া গেল উষাকে লইয়া উষার মা চুলিয়া আসিলেন এবং গোকুলদের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া লইয়া গোকুলের পিতা মাতার সহিত কথাবার্তা চালু করিয়া দিলেন উষাকে দেখিয়া গোকুলের মা শুধু মুগ্ধ নয় আত্মহারা হইয়া পড়িলেন গোকুলের বাবা আত্মহারা হইলেন টাকার অঙ্ক দেখিয়া ইহা সহিত বিবাহ ঘটাইতে পারিলে নগদ দশ হাজার টাকা প্রচুর গহনাপত্র এবং ছোটখাটো একটি জমিদারি ঘরে আসিবে উষার মায়ের নামে একটি কলঙ্ক নাকি আছে যাহার জন্যই নাকি তাহার মেয়ের বিব হইতেছে না তাহা অবগত হইয়াও নকুল নন্দী বিচলিত হইলেন না শুধু যে সেটা উপেক্ষা করিলেন তাহা নয় বাড়ির অপর কাহাকেও জানিতে পর্যন্ত দিলেন না পাছে বিবাহটা ভাঙিয়া যায় যৌবনকালে অমন পদস্খলন দু একবার সকলেরই হয় উহা লইয়া মাথা ঘামাইবার প্রয়োজন নাই ইহাই তাহার যুক্তি উষা একটি শর্ত করিল এবং সে শর্তেও গোকুল গোকুলের মা বাবা সকলেই রাজি হইলেন বিবাহের পরই তিলোত্তমাকে জন্মের মতো বাপের বাড়ি পাঠাইয়া দিতে হইবে রাত্রি দৃপোহর বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় জাগিয়া আছে কাল সকালে উষার মা তাহাকে আশীর্বাদ করিবেন কই তিলোত্তমা তো এখনো আসিল না এত কাণ্ড হইয়া গেল তিলোত্তমা একটি কথাও বলে নাই তাহাকে একবার জিজ্ঞাসা করা কর্তব্য গোকুল এপাশোপাশ করিতে লাগিল সমস্ত কাজ সারিয়া তিলোত্তমা অনেক রাত্রে শুইতে আসে এবং খুব ভরে আবার উঠিয়া যায় তাহার দেখা পাওয়াই শক্ত গত কুড়ি পঁচিশ দিনের মধ্যে একবারও তাহার সহিত নির্জনে দেখা হয় নাই এ সম্বন্ধে কোনো আলোচনাই হয় নাই একবার জিজ্ঞাসা করা উচিত বইকে গোকুল প্রতীক্ষা করিতে লাগিল হঠাৎ গোকুলের ঘুম ভাঙিয়া গেল দেখিল তিলোত্তমা সসংকোচে উঠিয়া যাইতেছে ভোর হইয়া গিয়াছে শোনো একবার শোনো কি আজ আশীর্বাদ মনে আছে তো আছে দেখো তোমার আপত্তি নেই তো না বিয়ের পরই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলেছে শুনেছ সে কথা শুনেছি তাই যাব তুমি একাতবার যাও যদি দয়া করে তাতেই আমার যথেষ্ট হবে আমি যাই আমার অনেক কাজ পড়ে আছে চলিয়া গেল গোকুল কিছুক্ষণ গুম হইয়া শুইয়া রহিল তাহার পর উঠিয়া বসিল তাহার পর বিছানা হইতে নামিয়া জানলার নিকট গিয়া দাঁড়াইল দেখিল তিলক ছাই ছায় গাদাই বসিয়া বাসন মাজিতেছে আশীর্বাদের সাজ সরঞ্জাম লইয়া উষার মা আসিলেন প্রচুর সাজ সরঞ্জাম প্রকাণ্ড একটা ফুলের মালাও সঙ্গে আনিয়াছিলেন মুচকি হাসিয়া বলিলেন উষিয়া সারা রাত ধরিয়া নিজের হাতে মালাটি গাঁথিয়াছে গোকুল স্নান করিয়া আসিল কার্পেটের আসন পাতা হইল মালা পড়িয়া গোকুল আসনে বসিতে চাইবে এমন সময় গোকুলের মা বলিলেন শাকটা যায় কে আমার ঠোঁটের ঠিক মাঝখানে একটা ব্রণ হয়েছে আবার ও বৌমা কোথায় গেলে তুমি শাকটা বাজাও দেখি শাকটা হাতে আসিয়া দাঁড়াইল শাকটা বাজিয়া উঠিতেই গোকুলের পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত যেন একটা বিদ্যুৎ শিহরণ বাহিয়া গেল আকস্মিক পচাঘাতে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল গোকুল বলিল আমাকে মাপ করবেন দুই হাতে মালাটা ছিড়িয়া ফেলিয়া সে দ্রুত উপরে উঠিয়া পদে গেল গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল আপনারা শুনছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা গল্প তিলক গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন ভালো লাগলে লাইক করবেন প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে গল্পটি ভাগ করে নেবেন খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ